আসসালামু আলাইকুম। বাংলাদেশের সুন্দরতম শহর রাজশাহী থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে রাজশাহী শহর ঘুরে দেখাবো, তবে তার অংশ হিসেবে আমরা আজকে যাব বড় কুঠির ঘাটে, যেটা মূলত পদ্মা নদীর তীরে অবস্থিত রাজশাহী শহরের প্রাণকেন্দ্রে। বড় কুঠির রাজশাহী তথা বাংলাদেশের ইতিহাস সমৃদ্ধ একটি স্থাপনা, মূলত রাজশাহীর সর্বপ্রাচীন ইমারত। বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম বড় কুঠির ঘাটে। দেখতে পাচ্ছেন সবুজে বেষ্টিত প্রাকৃতিক একটা পরিবেশ, নির্মল বাতাস বয়ে যাচ্ছে। এই মেঠো পথ যেটা বড় কুঠির থেকে নদীর ঘাটে যাচ্ছে, মূলত এটা নদীর একটা অংশ। বর্ষার সময়টাতে পানি টইটম্বুর করে এগুলোতে, কিন্তু এখন আমরা গিয়েছিলাম জুনের সময়টাতে, যার কারণে এই সময় পানি নেই বললেই চলে, শুষ্ক মৌসুম চলছে। আমরা তাই গ্রামীণ এই মেঠো হেঁটে পথ ধরে আমরা এগিয়ে যাচ্ছি পদ্মা নদীর দিকে। সামনে আপনারা দেখতে পাচ্ছেন জোড়া শালিক উড়ে বেড়াচ্ছে। এই ধরনের আরও অসাধারণ সব দৃশ্য আপনি এখানে গেলে দেখতে পাবেন। বাতাস তার ছোট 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 গাছগুলোকে কি সুন্দর দোল দিচ্ছে, যেটা আপনার চোখে প্রশান্তি যোগাবে। সামনে একটু এগিয়ে গেলেই দেখতে পাচ্ছেন একটা ছোট ঘর দেখা যাচ্ছে, যেটা মূলত মাঝি মোল্লারা বিশ্রাম নিয়ে থাকেন। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাব। যাওয়ার পথে নাম জানা এক ফুলের গাছ আপনাকে স্বাগতম জানাবে। বাতাসে দোল খাচ্ছে, ফুটে থাকা সাদা শুভ্র সাদা ফুলগুলো আপনাকে welcome করবে। কি সুন্দর দেখতে, তাই না? এরকম অসাধারণ দৃশ্য দেখে আমরা সামনে এগিয়ে যাচ্ছি পদ্মা নদীর দিকে। নদীর পাড়ে আসলেই আপনার চোখে পড়বে এই সারি বাঁধা নৌকা। এগুলো মূলত এই বড়কুঠির ঘাট থেকে নদী পারাপার হয়ে আপনার চরখানপুর যায়। দেখতে পাচ্ছেন জেলে নদীতে মাছ শিকার করছেন। আমরা দেখতে পাচ্ছি সারি সারি নৌকাগুলো দাঁড়িয়ে আছে যাত্রীর অপেক্ষায়, যেগুলো মূলত রাজশাহী শহরে আসা মানুষজনকে চরখানপুর বা কাতলামারি যে গ্রাম আছে সেখানে নিয়ে যায়। আমরা দেখতে দেখতে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা যাব সেই নদীর পার হয়ে চর খানপুরের দিকে। তবে দেখতে পাচ্ছেন বেশ স্রোত কিন্তু এখনও নদীতে আছে। এটা যদি হয় এই শুষ্ক মৌসুমে বর্ষার কথা চিন্তা করুন কি হতে পারে। দেখতে পাচ্ছেন আমাদের মাঝি নৌকা গুছিয়ে নিচ্ছেন যাত্রীদের তোলার জন্য। আমরা যাত্রা করছি, দেখতে পাচ্ছেন এই নদীর পাড়টা কেমন দুলছে। আমরা যাত্রা করছি, ঠিক তার আগ মুহূর্তে ওপার থেকে ডাক দিলেন আরও কিছু লোক আসছে, তাদেরকে নিয়ে যেতে হবে অপর পারে। তাই আমাদের নৌকা ছাড়তে গিয়েও একটু দাঁড়ালেন তাদের জন্য। আমরা অপেক্ষা করছি সে সকল যাত্রীদের জন্য, কারণ আমরা তো ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি, তারা যাচ্ছে তাদের নিত্য প্রয়োজনীয় কাজ সেরে নীড়ে ফিরে। দেখতে পাচ্ছেন এক কাকিমা উঠে যাচ্ছেন নৌকায়, তার পিছে এক বৃদ্ধ চাচা, এক ভাই উঠছেন। তারা মূলত চরখানপুরের বাসিন্দা। কথা বলে জানতে পারলাম তারা সকালবেলা রাজশাহী শহরে এসেছে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য। আমাদের নৌকায় দেখতে পাচ্ছেন দুজন কলেজ গোয়িং ছোট ভাই, তারাও যাচ্ছে আমাদের সাথে। মূলত তাদের অনুপ্রেরণায় আমরা নদী পার হচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের নৌকা ছুটে চলছে উত্তপ্ত পদ্মার বুকে। আমরা এখন যাচ্ছি চরখানপুরের দিকে। যদি আমাদের মূল গন্তব্য নদীর পার, আমরা চরখানপুর পর্যন্ত হয়তো যাব না। দেখতে পাচ্ছেন আমার সাথে রাজু ছিল আমার সফর সঙ্গী। আমরা একটু দুষ্টামি করছি আর নিজেদেরকে দেখে নিচ্ছিলাম। আমার পিছে এক ভাই বসছেন চরখানপুরের, তিনি একটু লজ্জায় পেলেন, বাট আমরা এটাকে এনজয় করছি। একটু ভয় পাচ্ছিলাম, অনেক স্রোত ছিল, আপনারা দেখতেই পাচ্ছেন। এই শুষ্ক মৌসুমে এই খরস্রোতা পদ্মার এই অবস্থা যদি হয়, ভরা মৌসুমে কী অবস্থা হবে সেটা আসলে চিন্তা করতেই মনে ভয় জাগছে। আমরা যখন রাজশাহী শহর ছেড়ে আসছি তখনই খুব রোদ ছিল, এখনও রোদ দেখা যাচ্ছে, তবে কালো মেঘ আকাশে দেখা যাচ্ছে, মনে হয় এখনই বৃষ্টি নামবে। বলতে বলতে আমরা চরখানপুরের পাড়ে এসে নামলাম। দেখতে পাচ্ছেন যে ভাই ছিল আমার পিছনে, তিনি চলে যাচ্ছেন, যে চাচি ছিল তিনিও চলে যাচ্ছেন। এখানে আসলে আপনার জন্য মোটর চালিত বাইক অপেক্ষা করবে, কিন্তু যারা স্থানীয় তারা মূলত পায়ে হেঁটেই যায়। দেখতে জন্য চাচি যাচ্ছে আর আমরা বালু দিয়ে খেলছিলাম, দুষ্টামি করছিলাম। এই রোদ, এই বৃষ্টি, প্রকৃতির এই লীলা খেলা। এতক্ষণ দেখতে পাচ্ছিলেন খুব রোদ পড়ছিল, কিন্তু এখন তপ্ত দুপুরটা মনে হচ্ছে ঠিক বিকালটা হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল। আমরা নিরাপদ আশ্রয়ে ছুটে গেলাম। দেখতে পাচ্ছেন এক বৃদ্ধ চাচা, তিনি মাঝি এখানকার, তিনিও আমাদের সাথে আশ্রয় নিয়েছেন। আমরা মূলত তাদের ডেরায় গিয়ে আশ্রয় নিয়েছি বলা চলে। বৃষ্টি দেখছি, আমাদের সাথে আছে ছোট ভাই দুজন, ওনারা নিজের মতো করে এনজয় করছে বৃষ্টিটাকে। বৃষ্টিতে আমাদের সাথে এক কুকুর আশ্রয় নিয়েছিলেন, দেখতেই পাচ্ছেন কুকুরের দৃশ্য। এর মাঝখানে কিছু আনন্দ বিনোদন হয়ে গেল, শুনতে থাকুন আপনারা।
বসে থাক, লাগে
এখন তো আছে না, বাতাসের উড়ে নিয়ে যাবে। না, এইভাবে দেওয়াতে তো থাকবো, নাহলে থাকবো না। এমনি ডাইরেক্ট খাড়া করে দিলে থাকবো না, বালু দিলে থাকতেই পারবে।
এখানে মাঝি ভাইয়েরা গান শুনছিলেন, তাদের সাথে আমরাও এনজয় করছিলাম বৃষ্টিতে আটকা পড়ে। বৃষ্টি শেষ, এবার আমাদের ফেরার পালা। আমরা রওনা দিয়েছিলাম। রওনা দিয়ে রাজশাহীর যখন বড় কুঠিরে আমরা ঘাটে আসি, দেখতে পাচ্ছি আমাদের বিপরীত দিক থেকে অন্য একটা নৌকা চরখানপুর বা কাতারমারির দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। নৌকা উঠছে, আমাদের নৌকা তীরে ভিড়ছে। এর মধ্যে আমাদের আজকের জার্নিটা শেষের দিকে যাচ্ছে। তবে এই যে জার্নিটা, ভয় রোমাঞ্চ সব কিছু মিলে বেশ উপভোগ্য ছিল।
আপনি বা আপনারা যারা রাজশাহী শহরে আসবেন, তবে বড়কুঠির ঘাট থেকে এই নৌকা ভ্রমণটা মিস করবেন না। আপনি টিবাঁধ বা অন্য অন্য এলাকায় গেলে যে মজা পাবেন, বাট বড়কুঠির ঘাট আপনাকে এক্সট্রা একটা রোমান্স দেবে, একটা জার্নির থ্রিলার দেবে আপনাকে। আমরা নেমে যাচ্ছি এক এক করে নৌকা থেকে, দেখতে পাচ্ছেন আমরা সবাই নেমে যাচ্ছি। আমরা নেমে গিয়েছি, আমরা ছুটে যাচ্ছি আমাদের গন্তব্যে, তার অপেক্ষায় অন্য কোনো যাত্রীর জন্য। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার এবং লাইক করবেন। দেখা হবে, আসসালামু আলাইকুম।